News Only twenty-four, News Only twenty-four.
বারোই মে শহরের ভাসমান হোটেলে ফ্যাশন ডিজাইনার রাই কিশোরীর উদ্যোগে হয়ে গেল এক ঝাঁক তারকা সমাগম। ভাবছেন তো কারণটা কি? হ্যাঁ, একদমই ঠিক ধরেছেন। এদিন পোলো ফ্লোটেলে আয়োজন করা হয়েছিল সিনে টলি অ্যাওয়ার্ড এবং ক্যালেন্ডার লঞ্চ অনুষ্ঠান। টলিপাড়ার তারকারা সেই অনুষ্ঠানে এসে অ্যাওয়ার্ড হাতে খোশ মেজাজে ধরা দিলেন। এদিন অনুষ্ঠানে এসেছিলেন অভিনেতা হানি বাফনা, ভাস্বর চট্টোপাধ্যায়, রূপসা চক্রবর্তী, সৌরভ বন্দ্যোপাধ্যায়, ত্বরিতা চট্টোপাধ্যায়, গৌরব ঘোষাল, সঙ্গীতশিল্পী সমিত সিধু, ফ্যাশন ডিজাইনার নিতু সাহা সহ অন্যান্যরা। পঞ্চাশ জনেরও বেশি উজ্জ্বল নক্ষত্রদের হাতে তুলে দেওয়া হয়েছে সিনে টলি অ্যাওয়ার্ড। অ্যাওয়ার্ড গ্রহণ করে আপ্লুত তারকারা।
আজকের অ্যাওয়ার্ড শোটা খুব ভালো একটা অ্যাওয়ার্ড শো, যেখানে একটা ক্যালেন্ডার লঞ্চ হলো এবং খুব সুন্দর করে সাজিয়েছে। আজকে রাই আমাকে সাজিয়েছে, শাড়িটা কস্টিউমটা ওর দেওয়া। তো এরকম একটা অ্যাওয়ার্ড শোতে এসে ন্যাচারালি নিজেকে সুন্দর লাগলে, মানে কেউ সাজিয়ে দিয়েছে সেই কস্টিউমে সেজে নিজেকে সুন্দর লাগলে যে কারোরই মন ভালো হয়ে যায়। স্পেশালি আমরা মেয়েরা তো সাজতে ভালোবাসি। আর খুব ভালো একটা পরিবেশ, সবাইকে একসাথে অনেকদিন পর অনেকের সাথে দেখা হলো যাদের সাথে দেখা হয় না, ভাল লাগলো, খুব সুন্দর একটা সন্ধ্যা। জগদ্ধাত্রীর সাকসেসটা সবটাই দর্শকদের জন্য এবং সবটাই চরিত্রটা যেভাবে লেখা হয়েছে, চরিত্রটা আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ফুটিয়ে তোলার, তো সেটার জন্য সাকসেস বলবো সবটাই দর্শকদের জন্য, ওনাদের ভালোবাসার জন্য আজকে এখানে আসতে পেরেছি। এটা একটা অন্যরকম পাওয়া, এটা দু হাজার বাইশ থেকে শুরু হয়েছে, চব্বিশ পর্যন্ত এই ভালোবাসাটা পাওয়া আমার কাছে একটা পরম মানে পাওনা, কারণ অনেক চরিত্র করেছে, তার মধ্যে কৌশিকী কোথাও একদম অনবদ্য একটা অন্য ক্যারেক্টার, যেটা সারা জীবন মনে থাকবে।
খুবই আপ্লুত, ভেরি অনার্ড, কারণ আহ, রাই আমাকে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা দিয়েছে, এই অর্গানাইজেশন আমাকে বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ডটা দিয়েছে, তো I am very much honoured. রাইয়ের সাথে এর আগে অনেকগুলো কাজ করেছি, খুব সুন্দর সুন্দর জামা তৈরি করে দেয়, আহ, খুব ভালোবাসে আমাকে, আর it is likewise, তো খুব ভালো লাগে, দারুণ।
আজকে মাদার্স ডে, তুমি তোমার মাকে আপাতত
দরকার নেই, আমি মাদার্স ডে বিশ্বাস করি না, কারণ মাকে ভালোবাসার জন্য কোনো পার্টিকুলার দিন হওয়া উচিত না। আমি বলতে গেলে এটার একদম এগেনস্ট। যখন ইচ্ছা হবে, যখন সামর্থ্য হবে, আহ, যখন মন চাইবে তখন মাকে গিফট দেবো। কোনো পার্টিকুলার ডে আমি চুজ করবো না মাকে গিফট করার জন্য কিছু।
আজকে তুমি।
ভালো লাগছে আমার, খুব ভালো, আমার পার্টিসিপেট করতেই ভালো লাগে, আমার অন্যতম হওয়ার দরকার নেই, কিন্তু হ্যাঁ সেই আহ, সম্মান, এই অনারটা আমাকে দেওয়া হয়েছে, I am I am very much obliged. Thank you.
বললাম স্টেজে যে এত কম বয়সে এত অনেক কিছু করে করে ফেলেছে ও, এত অনেক কিছু অ্যাচিভ করে নিয়েছে, Kolkata, বম্বে সব জায়গাতে দাপিয়ে কাজ করছে এবং তারপর আন্ডার ওয়ান রুফ এতগুলো আর্টিস্টকে এখানে একত্র করে এরকম একটা অনুষ্ঠান করছে এবং সবাইকে পুরস্কৃত করছে, এটা একটা বিরাট ব্যাপার। আর আমি আজকে এখানে যার জন্য পুরস্কারটা পেলাম, গীতা এলএলবি। গীতা এলএলবি আমার ভীষণ কাছের একটা সিরিয়াল এবং ভীষণ কি বলবো মনের কাছের একটা চরিত্র, খুব প্রতিবাদী একটা চরিত্র। আর এটা যবে থেকে করছি তবে থেকে প্রচুর প্রশংসা পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। আর এর যিনি স্রষ্টা স্নেহাশিস চক্রবর্তী, স্নেহাশিস দার আসলে এটা এটা ওনার, এটা আমার নয়, উনি লিখেছেন বলে আমি পুরস্কারটা পেলাম। Thank you. Same, Snehashis দা লিখছেন এবং স্নেহাশিস দা এত জমিয়ে লিখছেন, আমার কাজটা করতে খুব ভালো লাগছে। অনেকদিন পর অন স্ক্রিন আমি কমেডি করছি, মানে ফুল কমেডি নয় বাট খানিকটা কমেডি করছি, এটা আমার কাছে খুব অ্যাট্রাকটিভ লাগছে গোটা ব্যাপারটা।
রাইকিশোরী আমার একদম একদম প্রিয় বন্ধু, মজার বন্ধু, ইয়ার্কির বন্ধু। আমরা যখনই সঙ্গে থাকি আহ, এতই ভালো টাইমটা কাটে আমাদের। রাই এমনিতেও যেমন মন দিয়ে এত সুন্দর একটা লোক, সে ও নিজের কাপড় জামায় ক্রিয়েট করে দেয়। ভিতর থেকে যারা সুন্দর থাকে, সে ডিজাইনটাও বাইরেও প্রকাশিত করে যে হ্যাঁ, এটা হচ্ছে। আর ওর কালেকশনটা এত ভালো যে সব অ্যাক্টার্স অ্যাক্টাররা বিয়ার করে, সেটা খুব বড় কথা। ও এমনিতেও খুব ভালো একটা ডিজাইনার, নাম করা ডিজাইনার, যেন ও আর আগে যাক, আর ভালো ভালো কাজ করুক। অনেক অনেক শুভেচ্ছা আছে ওর।
বড় উদ্যোগটা সত্যি নিয়েছি অনেক দিন ধরেই। আর প্রথমত thank you polo ফ্লোটেল, যে এত সুন্দরভাবে একটা সহযোগিতা করেছে পোলো ফ্লোটেল এবং purple event, twenty four hours T V, এরা সবাই একে অপরের পাশে না থাকলে আমি আহ, করতে পারতাম না ইভেন্টটি। প্লিজ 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 প্লিজ। এবার আহ, সেক্ষেত্রে খুব ভালো লাগছে এবং এত শিল্পীদের নিয়ে ক্যালেন্ডার লঞ্চ, এত শিল্পীদের সান্নিধ্য, এটা সত্যি একটা বড় প্রাপ্তি, বড় পাওনা। এবং সবাই যে আমার এক কথা এসেছে, এটা আমার কাছে বড় প্রাপ্তি। মানে শিল্পীদের সাথে আমার সত্যি একটা ভীষণ ঘরোয়া সম্পর্ক। আমি না আহ, মানে কখনো ভাবি না যে তুমি আসতে পারবে, তুমি আসবে, এরম ভাবে কখনো বলি না, তোমায় আসতে হবে এই কথাটা বলি। তো এইভাবেই আমি এগিয়ে যেতে চাই শিল্পীদের নিয়ে, থাকুক শিল্পীরা সবার সাথে। এবং আহ, আমি আহ, আরও চাইবো যাতে এভাবে আমি আমার বাবা মায়ের আশীর্বাদ নিয়ে আরও এগিয়ে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ, আবারও সবাইকে ধন্যবাদ জানাই, কারণ সবাইকে ধন্যবাদ না দিলে হয়তো পুরোটা হবে না, কারণ এত টিম, এত পুরো মানুষ, এত এন্টায়ার টিম না থাকলে রাইকিশোরী অসম্পূর্ণ, রাইকিশোরী আহ, হতে পারতো না রাইকিশোরী। Thank. আজকে অ্যাওয়ার্ডের ক্যাটাগরিটা ভীষণ বৃহৎ, পঞ্চাশের ওপর অ্যাওয়ার্ডই ছিল আজকে, ফিফটি প্লাস। এবং বারবার বলছি পোলো ফ্লোটেল না থাকলে এটা হতো না, পোলো ফ্লোটেলের সহযোগিতাটা ভীষণ পেয়েছি। Thank you.